হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আর বাড়িতে নয়, আজ বাইরে থেকেই ভিডিওটা শুরু করেছি। আজ আমরা যাচ্ছি একটা জায়গায়, সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরাফেরা সবই হবে। তবে আজকে আর গাড়িতে করে যাচ্ছি না, আজকে যাব বাসে আর ট্রেনে। আপনাদেরকেও দেখাবো এখানে বাস আর ট্রেনের কীরকম কী ব্যবস্থা। সকাল এখন 10টা বাজে, চলে এসেছি আমরা বাস স্টপে। আজকেও ঠান্ডা ভালোই আছে, তবে রোদটাও দেখুন বেশ ভালোই আছে। আর সেরকমভাবে হাওয়াটা নেই বলে ঠান্ডাটাও কিন্তু সেরকম বাইরে অতটা লাগছে না। বাস স্টপটা যেহেতু আমাদের বাড়ির একদম সামনেই, তাই আজকে আর দূরে কোথাও যেতে হলো না, সামনেই বেশ বেরিয়েই বাস ধরবো। তবে বাস আসতে এখনও 3 মিনিট মতো সময় লাগবে। আর এরা টাইমের ব্যাপারে কতটা পাংচুয়াল সেটা তো জানেনই, 3 মিনিট মানে পুরোপুরি 3 মিনিট। এই বাসটাতে আমরা যাব না, এরপরে যে বাসটা আসবে সেটাতে আমরা যাব। আর এই যে কার্ডটা দেখছেন, এটা হলো পাসমো কার্ড। এটাই রিচার্জ করে রাখি, তাহলে এইটা দেখিয়েই বাসে উঠতে পারা যাবে। চলুন, আমাদেরও বাস চলে এসেছে, এবার আমরাও লাইন দিয়ে বাসে উঠি। এই বাসে ওঠার জন্য কোনো রকম ধাক্কাধাক্কি দিয়ে কিন্তু বাসে ওঠা যাবে না, পুরো লাইন মেনটেন করেই আপনাকে বাসে উঠতে হবে। এমনকি ডিস্টেন্সও আপনাকে মেনটেন করতে হবে। এমনকি বাসে ট্রেনে উঠে ফোনে কথা বলা বা কাউরির সাথে জোরে জোরে কথা বলা, সেগুলো কিন্তু বাসে ট্রেনে একদমই অ্যালাউ নেই। আপনি ফোনে মেসেজ করতে পারবেন, কিন্তু ফোনে কাউরির সাথে কথা বলতে পারবেন না বাসে চেপে। আর ওই সামনের যে সিটগুলো দেখছেন সেগুলো হচ্ছে প্রায়োরিটি সিট। তাই এই সিট যদি 1 ঘন্টাও ফাঁকা থাকে তাও কিন্তু কেউ বসবে না। আপনি যদি ভাবেন এখন সিট ফাঁকা আছে বসে পড়ি, কেউ যখন আসবে তখন উঠে যাব, সেটাও কিন্তু এখানে কেউ করে না। 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবে তাও ভালো, কিন্তু এই সিটের মধ্যে কেউ বসবে না। আর এই এত ঠান্ডাতেও পুরো বাসের মধ্যে কিন্তু হিটার চলছে, তার জন্য আপনি বাসে চাপলে বুঝতেই পারবেন না যে বাইরে এত ঠান্ডা। এই বাস থেকে নেমে আমরা এবার ট্রেন ধরব। চলুন, স্টেশনে চলে এসছে, এবার আমরা নামি। এই স্টেশনের মধ্যে আমরা কিছুক্ষণ ওয়েট করব। কয়েকজন বন্ধু আরও আসবে আমাদের সাথে, তারপর একসাথেই সবাই মিলে আমরা ওখানে যাব। এই স্টেশনটার নাম হচ্ছে সিনকিবা স্টেশন। এই স্টেশনগুলোতেও সব কিছুর খুব সুবিধা আছে। ঠান্ডা গরম ড্রিঙ্কসের ভেন্ডিং মেশিন থেকে শুরু করে আরও অন্যান্য খাবারের দোকানপাট, আরও অনেক কিছু।
এছাড়াও ফ্যামিলি মার্ট বা লসন এই ধরনের কনভেনিয়েন্স স্টোর প্রায় সব স্টেশনেই একটা করে থাকে। আর এই সব দোকানগুলো তো জানিনি 24 ঘন্টায় খোলা থাকে, তাই এই সমস্ত দোকানপাট থাকাতে স্টেশনে এসে কিন্তু খাবার দাবার বা অন্যান্য কোনো জিনিসের কোনো রকম অসুবিধা হয় না। চলুন এবার আমরা ওপরে যাই। বন্ধুরা এখনও এসে পৌঁছায়নি, আমরা ওদের জন্য কিছুক্ষণ ওয়েট করব। আর তা করতে করতে আমাদের পাসমো কার্ডেও কিছুটা রিচার্জ করে নেব। তাহলে বাসে ট্রেনে দুটোতেই আর আলাদা করে টিকিট কাটার দরকার পড়বে না। এই পাসমো কার্ড দেখিয়েই বাসে ট্রেনে সব জায়গাতেই যাওয়া যাবে। এইখানে দেখুন কত ছাতা রাখা আছে। এই ছাতা যদি আপনার দরকার হয় আপনি কিন্তু একটা নিতে পারবেন, আর তার জন্য আপনাকে কোনো রকম পয়সা দিতে হবে না। কিন্তু ছাতাটা ব্যবহার করা হয়ে গেলে আপনাকে ফেরার সময় এই ধরনের স্ট্যান্ডেই ছাতাটা আবার জমা দিতে হবে। এখানে তো কখনো হঠাৎ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, তাই কেউ যদি ছাতা আনতে ভুলে যায় এখান থেকে ছাতা নিয়ে আবার ফেরার সময় এখানেই জমা দিয়ে যায়। এরকম আরও অনেক কিছুরই সুবিধা কিন্তু এখানে আছে। আর এই দিকে দেখুন কত প্র্যাম রাখা আছে সারি সারিভাবে। এখান থেকেও কিন্তু কেউ চাইলে প্র্যাম নিয়ে যেতে পারে। অনেকেই বাচ্চার জন্য জায়গার অভাবে প্র্যাম নিয়ে আসতে পারে না, তো তার জন্য একটাই সুবিধা, এখান থেকে প্র্যাম নিয়ে ব্যবহার করার পর ফেরার সময় আবার এখানেই প্র্যামটাকে জমা দিয়ে দিতে পারবে। এইসব জায়গাতে সব কিছুর এত ভালো ব্যবস্থা যে আপনি ছোট বাচ্চা নিয়ে যেখানে খুশি Travel করুন, আপনার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এমনকি বয়স্ক মানুষদেরকেও আপনি অনায়াসে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। চলুন এবার আমরাও যাই, সব বন্ধুরাও চলে এসেছে, এবার ট্রেনের জন্য আমরাও ওয়েট করি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে। সারা রেয়ানও নিজের বন্ধু পেয়ে গেছে, দিয়ে এখন খুব খুশি দেখুন। এবার আমাদেরও ট্রেন এসে গেছে, চলুন আমরাও এবার ট্রেনে চাপি। একটা পুরো সিটি ফাঁকা পেয়েছি, সেখানে বাচ্চাদেরকে সব একসাথে দিয়ে দিয়েছি, আর আমরা এইদিকে বসেছি। এই ট্রেনের মানুষজনও অদ্ভুত, একে অপরের সাথে চেনা জানা হলেও কিন্তু কাউকে দেখবেন না যে একসাথে কেউ কথা বলছে, সবাই নিজের নিজের ফোন নিয়েই ব্যস্ত থাকে। এমনকি এখানকার ছোট বাচ্চাদেরকেও দেখেছি, তারাও কিন্তু এই নিয়মেই অভ্যস্ত।
চারটে বাচ্চা পাশাপাশি থাকলেও দেখেছি তারা কিন্তু চুপচাপ বসে থাকে, কোনো রকম বদমাশিও তাদেরকে কখনো করতে দেখিনি। চলুন আমরাও এবার চলে এসেছি, এবার Train থেকে নামি। এই স্টেশনটার নাম হচ্ছে রিনকাই স্টেশন। এই জায়গাটাতে আসতে কিন্তু আমাদের বাড়ি থেকে খুব বেশিক্ষণ সময় লাগলো না, ওই 40 থেকে 45 মিনিট মতো। দেখতে গেলে খুবই কাছে। আমরা কিন্তু প্রায় সময় এই পার্কটাতে আসি। আজকে আমরা যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে কাসাই রিনকাই পার্ক। এই পার্কেই একটা জায়গায় হবে আজকে litti chokha party. আজ আমরা সেখানেই যাচ্ছি। এখনও কিছু কিছু গাছের পাতাতে কি সুন্দর রং ধরে আছে দেখুন। আবার অনেক গাছের পাতা দেখছি একদম ঝরে গাছের ডাল ফাঁকা হয়ে গেছে। চলুন আমরাও চলে এসেছি এই পার্কে। সবাই মোটামুটি litti chokha বানাতে শুরু করে দিয়েছে। তবে আজকে দেখছি দায়িত্বটা শুধু ছেলেদের ওপর। যেসব গ্রিলারগুলোতে এরা এই লিট্টিগুলো সেঁকছে, এই গ্রিলারগুলো কিন্তু এখান থেকেই ভাড়া নেওয়া। এখানে যেরকম ধরনের চাইবেন সেরকম ধরনেরই গ্রিলার ভাড়া দেওয়া হয়। আর এই পার্কের মধ্যে এরকম গ্রিলার ভাড়া নিয়ে বারবিকিউ পার্টিও কিন্তু করা হয়। টেন্ট থেকে শুরু করে চেয়ার, এমনকি বারবিকিউ করার বাসনপত্রও এখান থেকে আপনি ভাড়া নিতে পারবেন। তবে পার্টি হয়ে যাওয়ার পর সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করেই আপনাকে কিন্তু সেগুলো রিটার্ন করতে হবে।
उन्होंने तो 8 तारीख को लगाया है, नहीं 2-3 दिन पहले तो उन्होंने लगाया है। हाँ, पीयूष को भी जानता हूँ, पीयूष सर।
একদিকে মেয়েদের মধ্যে চলছে লিট্টি বানানোর কাজ, আর একদিকে ছেলেরা লিট্টি সেঁকছে। আর কয়েকজনকে দায়িত্ব দিয়েছে পেঁয়াজ কাটার। একদিকে লিট্টি শেখা হচ্ছে, আর একদিকে চলছে টমেটো পোড়ানো আর বেগুন পোড়ানো litti চোখার জন্য। এইসব দেখে আমাদেরও খিদে পেয়ে গেছে, তাই একটা শুকনো লিট্টি আমরাও একটু টেস্ট করে দেখি চলুন কেমন বানিয়েছে এরা। সবাই একটা করে শুকনোই লিট্টি নিয়ে এসেছি টেস্ট করার জন্য। তবে লিট্টিটা কিন্তু বেশ ভালো বানিয়েছে, খুব টেস্টি। তবে বানাতেও বেশ দেখছি অনেকটাই সময় লাগছে, সেই কখন থেকে সবাই লেগেছে দেখুন। চলুন এবার litti chokha বানানো দুটোই কমপ্লিট, এবার আমরাও খেতে শুরু করি। আজকের লাঞ্চে litti চোখার সাথে আছে ভাত, চিকেন কারি আর পনির মশলা। সব রান্নাই একদম পুরো বিহারি স্টাইলের। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। আজকের লাঞ্চ পুরো একদম বিহারি স্টাইলের, একদম বিহারি স্টাইলের litti chokha, ভাত, চিকেন সবকটাই কিন্তু দারুণ। পনির মশলাটাও কিন্তু দারুণ করেছে। আজ অনেক দিন পর কিন্তু এরকম পার্কে litti chokha party করলাম।
এবার আস্তে আস্তে বিকেল হয়ে আসছে আর এদের এখানকার টাইমও শেষ হয়ে আসছে। এদের টাইম অনুযায়ী সব কিছু এদের কাছে জমা দিয়ে দিতে হবে। তাই টেন্ট থেকে শুরু করে সব কিছু গুটিয়ে ওদেরকে সব জমা দিতে হবে। তার জন্য চেষ্টা করা হচ্ছে তাড়াতাড়ি সব কিছু শেষ করার। আজকের দিনটা বেশ সকাল থেকে ভালো করেই কাটালাম, খাওয়া দাওয়া সাথে অনেক আড্ডা। এই গাছটা দেখুন কি সুন্দর লাগছে, একদম কমলা রঙের গাছের পাতা, এত সুন্দর লাগছে দেখতে। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একবারেই ভুলবেন না। আবার আপনাদের সাথে আসবো খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।